দেখেন কেমনে শীতে কেমনে কাঁপতেছে। 300 ফিট আগে ছিল কি ময়লার, ময়লা 300 ফিট। তোমাদের হেলমেট কোথায়? পুলিশে যদি ধরে ছিল, যাতে অসংখ্য মানুষ ছিল, 2 লাখ প্লাস, হ্যাঁ, তার উপরেই। তো এসডিএম ভাই বলছিল 300 ফিট এখন ময়লার 300 ফিট। তো আজ ওদের হেলমেট কই? হ্যাঁ, তোমাদের হেলমেট কোথায়? পুলিশে যদি ধরে, যদি পুলিশে ধরে মামলা দিব কিন্তু। পুলিশে ধরলে মামলা। হ্যাঁ, তাই নাকি? আমি একবার দেখা করছিলাম, বড় মামলা বসাই দিছে, বুঝছো? এ জায়গায় তো আছে, সামনে আছে না? সামনে তো পুলিশ আছে। 300 ফিট আগে ছিল কি ময়লার, ময়লা 300 ফিট। আজকে 300 ফিট দেখেন কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, তো যারা দায়িত্ব নিছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাজ করার জন্য। এই স্টেডিয়ামটা এই জায়গায় ছিল না? হ্যাঁ হ্যাঁ, তো এখন অনেক সুন্দর হয়ে গেছে, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। কালকে ছিল এই জায়গায় অনেক ডাস্টবিন ছিল, কিছু ছিল। তো আজকে বিষয়টা ভালোই লাগতেছে, আজকে অনেক পরিষ্কার, দেখে আশেপাশে অনেকটাই ভালো লাগতেছে। তো এসডিএম ভাই বলছিল 300 ফিট এখন ময়লার 300 ফিট। তো আজকে দেখেন এসডিএম ভাই, আপনাকে বলতেছি, দেখেন কত সুন্দর হয়ে গেছে 300 ফিট। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এখন আমাদের সেই 300 ফিট আগের 300 ফিট হয়ে গিয়েছে, এখন আর ময়লার 300 ফিট না। পিছনে একজন আছে, তারে নিয়ে আসছিলাম, সে শীতে কাঁপতাছে, তরতর করে কাঁপতাছে। তারে 300 ফিট দেখানোর জন্য নিয়ে আসছিলাম। দেখো 300 ফিট কত সুন্দর। হ্যাঁ, এখন সে শীতে কাঁপে কই? হ্যাঁ, 300 ফিট। হ্যাঁ, আমি এখন দেখাবো যে আমার পিছনে দেখা, দেখেন কেমনে শীতে কেমনে কাঁপতাছে। হাই হাই। হ্যাঁ, মানে আমিও কাঁপতাছি শীতে। আহ, অনেকটাই ভালো না?
এই যে কালকে নেট পাওয়ার জন্য তারা নেট সার্ভিস দিছিল, যাতে অসংখ্য মানুষ ছিল, 2 লাখ প্লাস, হ্যাঁ, তার উপরেই। এই কারণে ওই যে এগুলা দিছিল নেটের জন্য। তো আজকে এগুলা সব খুলে ফেলতেছে, কারণ কাজ শেষ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে বিষয়টা। একদিনেই পরিষ্কার রাস্তাঘাট। এই জায়গায় ছিল অনেক কিছু, আর আজকে 300 ফিট পরিবেশটা অনেক ভালোই লাগতেছে আগের মতন। বিএনপির বড় বড় নেতাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এই দায়িত্বটা নিয়েছেন। আপনাদেরকে স্যালুট। কারণ অল্প সময়তে 300 ফিট, আগে 300 ফিট হয়ে গিয়েছে। যে আগে ছিল ময়লার, মানে অনেকের মুখে মুখে শুনছি কালকে 300 ফিট নাকি ময়লার ডাস্টবিন হয়ে গিয়েছে। তো আজকে বিষয়টা অনেক ভালো লেগেছে দেখে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।